বাগেরহাটের ফকিরহাটের কৃষক জাহাঙ্গীর আলম ও সোমা বেগম দেশি আখের বিকল্প হিসেবে ফিলিপাইনের কালো জাতের আখ ব্ল্যাক সুগার কেইন বাণিজ্যিকভাবে চাষ করে বাজিমাত করেছেন। এ কৃষক জুটির সফলতায় আশপাশের চাষিদের মধ্যেও আগ্রহ বাড়ছে ফিলিপাইনের কালো জাতের আখ চাষে।
এটা করতে আমার প্রায় চল্লিশের উপরে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। এটা এখন বেচতেছি, এখানে আমার তিন হাজারের মতো আখ আছে। তাই এটা আমার তো একটা ধারণা আছে এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে।
আমি এই আখ দেখতে আসছি এবং উপজেলা কৃষি অফিসারের সাথে কথা বলে এর যে চাষাবাদটা আমার কাছে সুন্দর মনে হয়েছে এবং লাভজনক মনে হয়েছে বিধায় আমি আগামীতে এই আখের চাষ আমি নিজে করব।
এই আখ খাতে আইছি, এই দেখতে আইছি যে আখের ফলন কেমন। ফলন দেখে আমি আগামীতে এই এই আখের চাষ আমি নিজে তৈরি করব।
দেশি আখ বারো থেকে পনেরো মাসে পরিপক্ক হলেও কালো আখ মাত্র আট থেকে নয় মাসে পরিপক্ক হয়। ফলে সময় ও খরচ দুটোই কম লাগে। এছাড়া আখ খেতেই লাল শাক, মরিচসহ নানা সবজি সমন্বিতভাবে চাষ করা যায়।
আখটা অনেক নরম, হাওয়াই মিঠার মতো নরম এবং এটার সুগার কন্টেন্ট অর্থাৎ মিষ্টতার পরিমাণ অনেক বেশি এবং এই আখটা আঠারো থেকে একুশ ফুটের মতন লম্বা হয়, যে কারণে অন্য আখের তুলনায় এটা কৃষক পর্যায়ে ব্যাপক সমাদৃত এবং জনপ্রিয়।
ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চলের জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের আওতায় ফকিরহাটে ফিলিপাইনের কালো আখ চাষ করেছেন এ কৃষক জুটি। ফলন ভালো হওয়ায় স্থানীয় কৃষকদের মধ্যে বাণিজ্যিকভাবে এই আখ চাষে আগ্রহ দেখা দিয়েছে। BIJOY TV news desk.